নমস্কার, আপনাদের Kal Vidya চ্যানেলে স্বাগত। আজকে আমি পঁচিশ বছর বয়সের এক জাতকের হস্তরেখা বিশ্লেষণ করব এবং দেখে নেব জীবন রেখাতে এত বড় জব চিহ্ন থাকার জন্য যেহেতু জীবনে প্রচুর বাধা বিপত্তি রয়েছে, কিন্তু তবুও এই জাতকের জীবনে আগামীতে গিয়ে কিন্তু প্রচুর উন্নতি রয়েছে। অর্থাৎ হাতে নেগেটিভ চিহ্নের সাথে সাথে হাতে কিন্তু কিছু কিছু ভালো চিহ্নও রয়েছে, সেগুলোই আজকে আমরা বিশ্লেষণ করব এবং যারা হস্তরেখা সম্পর্কে জানতে চায় এবং শিখতে চায় তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। লাল কালি দিয়ে মার্ক করলাম, এটা হচ্ছে হলো জীবনরেখা এবং জীবনরেখার উপরেই আমি এখানে মার্ক করে দেখালাম। দেখুন এত বড় জব চিহ্ন, এত বড় জব বা আইল্যান্ড চিহ্ন আমি কিন্তু এর আগে দেখিনি। আমি এটাকে হলুদ কালি দিয়ে আবার মার্ক করে দেখালাম। এই রকম জব বা আইল্যান্ড চিহ্ন যদি জীবনরেখার উপরে থাকে তবে জাতকের হয়তো লং টার্মে হেলথ ইস্যু হবে অথবা জীবনে প্রচুর বাধা বিপত্তি আসবে। সেটা জীবনে কোনো সংঘর্ষ হতে পারে, ফ্যামিলি ইস্যু হতে পারে, অথবা যে যেই জায়গাতেই কাজ করবে না কেন সেইখানে কিন্তু প্রচুর খাটাখাটনি হবে, কিন্তু সেই হিসেবে কোনো রেজাল্ট পাবে না। অর্থাৎ কোনো না কোনোভাবে জীবনে কিন্তু প্রচুর পরিমাণে সংঘর্ষ করতেই হবে। কিন্তু এই হাতে যেহেতু জীবনরেখার গঠন আলাদা, সেটা নিয়ে আমি আগামীতে আলোচনা করব। ওটাই কিন্তু এই হাতে সবথেকে পজিটিভ চিহ্নের মধ্যে পড়ে। এবার জব চিহ্নে চলে আসি। এই রকম বড় জব চিহ্নের জন্য এই জাতকের জীবনের প্রায় আঠাইশ বছর থেকে মোটামুটি বিয়াল্লিশ বছর পর্যন্ত কিন্তু জীবনে প্রচুর বাধা বিপত্তি আসবে। এমন না যে আঠাইশ থেকে বিয়াল্লিশে শুধুমাত্র বাধা বিপত্তি আসবে, সেই সময় অনেক ভালো উন্নতিও হবে। এমন না যে জাতকের আঠাইশ বছরের আগে কোনো সমস্যা ছিল না, কারণ আঠাইশের আগে যদি আমরা জীবনরেখার অংশটিকে দেখি তবে ভালো মতন লক্ষ্য করবেন জীবনরেখা এবং মস্তিষ্ক রেখা দুটো রেখাই কিন্তু জড়িত, অর্থাৎ একসাথে যুক্ত হয়ে চলছিল, যেটা কিনা আঠাইশের পরে গিয়ে আলাদা হয়। এবার আমি এখানে সবুজ কালি দিয়ে একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি কিন্তু অত্যন্ত শিক্ষামূলক ভিডিওই হবে, কারণ যারা হস্তরেখা সম্পর্কে জানতে চায় তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই হাত যে কেউ দেখলে কিন্তু বেসিক্যালি এটাই বলবে যে হাতের মধ্যে নেগেটিভ চিহ্নই আছে বেশি। মার্ক করা এরিয়াটিতে জীবনরেখা এবং মস্তিষ্ক রেখা জড়িত হয়ে আছে, যেটা কিনা লাইফের স্ট্রাগলকে দেখায়। এবার আমি এখানে কিছু পজিটিভ চিহ্ন দেখাবো, যেটা কিনা এই জাতকের ক্ষেত্রে খুবই ভালো। বেগুনি কালি দিয়ে মার্ক করলাম, এটাকে বলা হয় মঙ্গল রেখা, মার্শাল রেখা বা অনেকে এটাকে অ্যাঞ্জেল লাইনও বলে থাকে। এই হাতের মঙ্গল রেখাটিকে দেখুন, শুরু থেকে শেষ পর্যন্ত স্পষ্ট এবং সম্পূর্ণ, কোথাও কোনো ভাঙ্গা কিন্তু নেই। এই হাতে দুটি মঙ্গল রেখা রয়েছে, দ্বিতীয় মঙ্গল রেখাটি ছোট রয়েছে, অর্থাৎ হাফ। কিন্তু এই হাতে যেহেতু একটি মঙ্গল রেখা সম্পূর্ণ রয়েছে, তাই ওই জব চিহ্নের জন্য যতই হেলথ ইস্যু বা যতই বাধা বিপত্তি আসুক না কেন, এই মঙ্গল রেখাটি কিন্তু জাতককে অনেকভাবে প্রোটেকশন দিবে, অর্থাৎ অনেকভাবে কিন্তু রক্ষা করবে। বড় কোনো হেলথ ইস্যু মানে হলে সেই হেলথ ইস্যু থেকে জাতক খুব তাড়াতাড়ি মুক্তি পাবে এবং জীবনে যতই বাধা বিপত্তি আসুক না কেন, যতই সংঘর্ষ আসুক না কেন, জাতক কিন্তু সংঘর্ষ করবে এবং শেষ পর্যন্ত কিন্তু জাতক দেখেই ছাড়বে। অর্থাৎ সমস্ত সংঘর্ষ, সমস্ত বাধা বিপত্তিকে জাতক কিন্তু পার করবে এবং নিজের জীবনের উন্নতির পথ কিন্তু নিজের হাতেই গড়বে।
তার প্রথম কারণটি হচ্ছে হলো লম্বা, স্পষ্ট এবং সম্পূর্ণ একটি মঙ্গল রেখা। হ্যাঁ, মঙ্গল রেখা যদি সম্পূর্ণ হয় তবে কিন্তু সেটা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দেয়। অর্থাৎ এই হাতে যেহেতু এত বড় জব চিহ্ন রয়েছে, কিন্তু মঙ্গল রেখাও যেহেতু সম্পূর্ণ, তাই এই মঙ্গল রেখা কিন্তু অনেক বেশি কার্যকর হবে। এবার দ্বিতীয় একটি কারণ হচ্ছে হলো এই হাতের জীবন রেখার গঠন। জীবন রেখার গঠনের জন্য জীবন রেখার ভিতরের যে শুক্র পর্বত, ওটা অনেকটা বেশি জায়গা পেয়েছে, এমনকি জীবনরেখা কিন্তু চন্দ্র পর্বতেরও জায়গা নিয়ে নিয়েছে। এবং আমি কমলাকালী দিয়ে যে মার্ক করলাম, নিম্নমঙ্গল পর্বতটিকে একবার লক্ষ্য করুন, নিম্নমঙ্গল পর্বতটিরও কিন্তু অনেক বেশি জায়গা। অর্থাৎ জীবনরেখার ভিতরের শুক্র এবং মঙ্গল পর্বত এত বেশি জায়গা পাওয়ার জন্য শুক্র মঙ্গল শক্তিশালী, অর্থাৎ এই জাতকের ইমিউনিটি পাওয়ার কিন্তু খুব বেশি থাকবে। এই জাতককে যদি খুব বেশি যদি খাটাখাটনির কথা বলা হয়, তবে এই জাতক কিন্তু খাটাখাটনি করতেও পারবে, কারণ এই রকম জায়গা বেশি হলে শারীরিক বল কিন্তু খুব ভালো হয় এবং তার সাথে কিন্তু মানসিক বলও কিন্তু মোটামুটি ভালো হয়ে থাকে। অর্থাৎ সুন্দর একটি মঙ্গল রেখা এবং নিম্নমঙ্গল পর্বত এবং শুক্র পর্বত বেশি জায়গা পাওয়া, এই দুটো জিনিসের জন্যই কিন্তু জাতকের ওই জব চিহ্নটি যত বড়ই সমস্যা দেখ না কেন, যতই বাধা বিপত্তি দেখ না কেন, জাতক কিন্তু সেই বাধা বিপত্তিগুলোকে অতিক্রম করবে এবং জীবনে অনেক ভালো উন্নতি করবে। এবার আমরা জাতকের কর্মজীবন অর্থাৎ ফিনান্সিয়াল স্টেবিলিটি কবে থেকে আসবে এবং কতটা ভালো হবে সে সেই দিকে আমরা একটু এখন দেখব। এই জাতকের ভালো মতন লক্ষ্য করুন, ভাগ্যরেখা আছে, আমি এখানে লাল কালি দিয়ে মার্ক করলাম, ভাগ্যরেখার সাথে একটি সহায়ক রেখাও আছে। ভাগ্যরেখাটি কিন্তু জীবনরেখা থেকে শুরু হচ্ছে, যেটা কিনা বিদেশ যাত্রাকেও ইন্ডিকেট করে। আর এই হাতে কিন্তু বিদেশ যাত্রার যোগও আছে, আমি এখানে কমলা কালি দিয়ে মার্ক করলাম। সূর্যরেখাটি আমি এখানে আবার ভালো মতন দেখাচ্ছি, সূর্যরেখাটি শুরু শুরুতে একটু মানে হালকা হলেও জাতকের বয়স বৃদ্ধির সাথে সাথে সূর্যরেখাটি স্ট্রং হয়ে যাবে, অর্থাৎ স্পষ্ট হয়ে যাবে। সূর্যরেখাটিও কিন্তু জীবনরেখার থেকেই শুরু হচ্ছে, অর্থাৎ ভাগ্যরেখার জীবনরেখা থেকে শুরু হওয়া এবং সূর্যরেখাও জীবনরেখা থেকেই শুরু হচ্ছে। এই জিনিসটা দেখায় জাতক নিজের দমে এক সময় নিজের জীবনে প্রচুর উন্নতি করবে এবং এবং সেই জিনিসটাকে জাতক কিন্তু অনেক বেশি উপভোগ করবে। অর্থাৎ এই হাতে শুরু শুরুতে আমরা যেরকম নেগেটিভ চিহ্ন দেখছিলাম, এখানে আরেকটি নেগেটিভ চিহ্ন আছে, সেটা হলো মস্তিষ্ক রেখা একটু সমুদ্রের ঢেউয়ের মতো, যেটার জন্য ডিসিশান নেওয়ার ক্ষমতা মাঝে মাঝে কমে যাবে, অর্থাৎ বেশিরভাগ সময় এমন হবে ডিপ্রেশনের মধ্যে থাকবে। তো এই জাতকের এই রকম ভাগ্যরেখার জন্য কিন্তু তিরিশের পরের থেকে জাতকের উন্নতি স্টার্ট হবে। অর্থাৎ একদিকে জীবনে অনেক রকমের বাধা বিপত্তি চলবে এবং জাতক সেই বাধা বিপত্তিগুলোকে অতিক্রমও করবে এবং নিজের জীবনে ভালো মতন উন্নতি দেখতে পারবে। এই জাতকের জীবনের শুরুতে এবং কর্মক্ষেত্রের শুরুতে অনেক বেশি বাধা বিপত্তি আসলেও আগামীতে গিয়ে এই জাতক কিন্তু নিজের দমে উন্নতি করবেই। আপনারাও যদি আমাকে হাত দেখাতে চান তবে অবশ্যই নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।